তো আমি রেডম্যান ব্র্যান্ডের পিঙ্ক কালার নিয়ে নিয়েছি, এখানে পিঙ্ক কালার, একটু পিঙ্ক দিলাম, একটু রেডটা দেন তো আপু, একটু পিঙ্ক দিয়েছি আর একটু রেড কালার দিব রেডম্যানেরই, অথবা রেড কালার কোনটা ব্যবহার করতে বলেছিলাম? জোরে বলেন। ট্রান্স, TRANS লেখা আছে, কেউ রেসিপি শিটটা পড়েন না, আপনাদেরকে থিওরিতে নিয়ে গেলে। আপু লাল লাল ট্রান্সের লাল কালার দেন, রঙের এই মানে যেই শেডটা এটা সুন্দর দেয়। তো আমি এখানে একটু পিঙ্ক দিয়েছি আর একটু রেড দিচ্ছি। কি দিলাম? পিঙ্ক আর রেড। কালার মিক্সিং শেখাচ্ছি, মনোযোগ দেন, পরে যেন আবার এটা নিয়ে বারবার প্রশ্ন না করেন। পিঙ্ক আর রেড দেওয়ার পরে একটা সুন্দর শেড আসে। একটু পিঙ্কটা বেশি দিতে হয়, রেডটা একটু কম দিতে হয়।
আপু রেড ম্যানের তো রেড কালার তো পিঙ্ক হয়ে যায়।
রেডম্যানের রেড কালার পিঙ্ক হয়ে যায়, দেখি তো ট্রানজিটটা ব্যবহার করতে বললাম।
দুইটা একসাথে?
কি দুইটা একসাথে?
মানে রেড ম্যান আর ট্রান্স দুইটা একসাথে?
জি, মানে আমি এটাতে কালার শেডিং দেখাচ্ছি, আপনি শুধু পিঙ্ক কালার করলে শুধু পিঙ্ক দিবেন। আমি এখানে দেখাচ্ছি যে দুইটা কালারও মিক্স করা যায়। তো কালার মিক্সিং কিভাবে করতে হয় বুঝাই। এই যে এটা না, এটাকে দেখেন, এটার মাথাকে চাপ দিবেন, দিয়ে এরকম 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 জিগ জ্যাগ, বুঝছেন? আবার বুঝাই।
আপু একটু সাইড হয়ে যান আপনি।